আসসালামু আলাইকুম, it's me Sultan Dadu and welcome to my YouTube channel and Facebook page. যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ ভিডিওটাতে ক্লিক করার জন্য। অ্যান্ড আজকে আমি প্রায় প্রায় বলতে চার হাজার ছয়শো বিরানব্বই প্রায় সাতচল্লিশশো কয়েন নিয়ে আমি এমএসএন বক্সে ড্র দেওয়ার জন্য আসছি। অলরেডি এই বক্সে আমি ষাটটা ড্র দিয়ে ফেলছি, কিন্তু বাট এখান থেকে স্টিল আমি কোনো প্লেয়ার পাই নাই। তো আর দুই দিন আছে এমএসএন বক্সের, সেজন্য ভাবলাম যে কয়েন টপ আপ করে অ্যান্ড এমএন এমএসএন বক্সে একটা ড্র মারি, চেষ্টা করি। আমি প্রায় অনেকগুলো বক্সেই স্পিন মারি না, কারণ আমার অলরেডি অ্যাকাউন্টে প্রায় সব প্লেয়ারই আছে। কিন্তু এখানে মেসি আসছে আর মেসিতে ব্লিচ কালার আছে, যে কারণে আমার সবচেয়ে বেশি লোভ লাগছে। তো যাই হোক, আমরা স্পিনের দিকে আগাই। এখানে আমি সর্বপ্রথম একশোর একটা স্পিন মারবো। তো একশো স্পিনে আমি একটু ট্যাপ ট্যাপ করে নেই। মেসি না ভাই, একদম ভিতরে কোনো অ্যানিমেশন নাই, বাইরে কোনো অ্যানিমেশন নাই, কিচ্ছু নাই। এখানে তিন স্টারের একটা প্লেয়ার ধরাই দিছে, যেটা কিনা আমার সিএফ এর জন্য কাজে লাগবে। অনেক পাওয়ারফুল একটা কার্ড আর কি, মজা করলাম। এখানে আমি লিওনেল মেসির স্ট্যাটাসগুলো একটু চেক করে নিই, যেহেতু মেসি আমার টার্গেট, আর আমার যে প্লেয়ারটা টার্গেট থাকে সেটা কখনোই আমাকে কোনো আমি দিবে না, কিছু করার নাই। এখন দিবে না যেহেতু স্ট্যাটাসগুলো তো চেক করতে হবে, পাওয়ার জন্য কিছু ট্রিক খাটাইতে হবে। এখানে স্ট্যাটাসগুলো আমি চেক করে নয়শোতে কিছু ট্যাপ ট্যাপ করি। অ্যান্ড এখানে মেসি কিন্তু না, এখানে আবারও একদম সাদা অ্যানিমেশন, বাইরেও সাদা অ্যানিমেশন, এখানে কোনো প্লেয়ার দেওয়া হয় নাই। এবার হয়তো থ্রি স্টারের একটা প্লেয়ার ধরাই দিছে। এখানে কোমানকে ধরাই দিছে ফোর স্টারের একটা প্লেয়ার, একটা ফাইভ স্টারের প্লেয়ার দিলেও কথা ছিল। আর মাত্র একশো বত্রিশটা প্লেয়ার আছে, কয়েন আছে তিন হাজার ছয়শো বিরানব্বই। এখানে নেইমারের স্ট্যাটাসগুলো একটু চেক করে নিব।
এইগুলো হলো মনের সান্ত্বনা। এখানে স্ট্যাটাস চেক করা, জিপি দিয়ে প্লেয়ার কিনে বসানো, এইসবে কোনো কাজ হয় না। দেখি সব কিছু চেক করা শেষ। এখন নয়শোর আর একটা ড্র মারবো, তার আগে একটু চেক করে নেই, একটু নয়শোতে একটু ট্যাপ ট্যাপ করে নিই, দেখি পাওয়া যায় কিনা। সেকেন্ড নাইন হান্ড্রেড অ্যান্ড আবারও সেই একই কাহিনী। আগেরবার উপরে লাইট জ্বলছিল ভাই, এবার তো তাও জ্বলে না, ফুল সাদা। আমার কপাল এতটাই খারাপ যে কাকে দিছে, লামিন লামিন ইয়ামালকে দিছে, আর ডাব্লিউ এফ মেসি থেকে ভালো খেলে এই কারণেই দিছে ভাই। মেসি টার্গেট দিছে লামিন ইয়ামাল। যাই হোক, এখানে আমি মেসিকে আরেকবার চেক করে নেব, কয়েকবার ট্যাপ ট্যাপ করে আমি চেক করে নেব। এখানে আমি একটু পজিশনগুলো ঘোরাই দিই যদি কোনো কাজ হয়। আরও একটা নয়শোর মাইরা দিছি, কিন্তু সেম ফ্যাকাশে অ্যানিমেশন, কোনো কালারফুল অ্যানিমেশন নাই। আবার বার্সেলোনার একটা কার্ড ধরাই দিছে, নাম্বার সেভেন। টরেসকে ধরাই দিছে ভাই, ফাইভ স্টারের একটা কার্ড টরেসকে ধরাই দিছে, যেটা আমার কোনো কাজের না। এখানে আর মাত্র আঠারোশো কয়েন আছে, নয়শো দিয়ে দুইটা ড্র মারা যাবে। যদি এই আঠারোশোতে না পাই তাহলে আমাকে আবারও কয়েন টপ আপ করতে হবে। এখানে আমি কিছু প্লেয়ার রিলিজ দিয়ে নিই। রিলিজ দেওয়া শেষ। এখানে আমি মেসির স্ট্যাটাসগুলো আবার একটু চেক করে নিই। আমি জানি ভাই আমার কপাল এতটাই খারাপ, আমি মেসি পাবো না, যদিও পাই সেটা আমার সাত কপালের ভাগ্য হবে। যেটা টার্গেট থাকে সেটা কখনোই আমি পাই না। এখানে মেসিকে কয়েকবার ট্যাপ ট্যাপ করে নিলাম। এখানে আমি আরও একটা নয়শোর স্পিন মারবো, চার নম্বর স্পিন নাইন হান্ড্রেডের। দেখি এবারে কিছু দেয় নাকি, এবারে একটু ট্রিক খাটাই দেখি এই ট্রিকে কাজ করে নাকি। দেখতে দেখতে এই পর্যন্ত, দেখতে দেখতে আগাইতে হবে। নয়শোতে ট্যাপ করা হয়ে গেল আমার। নয়শোতে ক্লিক করে আমি স্ক্রিনটাকে মিররটাকে উপরে করে দিব। অ্যান্ড আবারও ঢুইকা দেখি কাউকে পাইছি কি না। Messi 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 নাকি ভাই? এটা এপিক হান্ড্রেড পারসেন্ট শিওর, কিন্তু এটা আমার মেসি কেন যেন লাগতেছে না। দেখি দেখি নাম্বার নাইন সুয়ারেজ। ফাইনালি আমরা আমাদের চার নং নয়শো স্পিনে আমরা সোয়ারেজকে পেয়ে গেছি। সোয়ারেজ কিন্তু ভালো একটা কার্ড, যারা ডাবল টাচ খেলেন এই সোয়ারেজকে ডাবল টাচ অ্যাড করে নিলে মারাত্মক খেলবে। যাই হোক, যাই পাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আরও নয়শো কয়েন আছে, এটা আমি বুফন বক্সে মারবো। আগামী যেই বুফন বক্সের ভিডিও আসবে সেখানে আমি মারবো। এই বক্সের থেকে আমার টার্গেট ছিল মেসি, নেইমার, সুয়ারেজ। লিওনেল মেসিটা আমার টার্গেট বেশি ছিল। এখন এখান থেকে যেটা পাবো সেটাই তো আমাকে নিতে হবে, এখানে তো কিছু করার নাই। আর এই বক্সে আমি মারবো না, আমি জানি এখন যদি এই বক্সে আমি মারি পুরো বক্সে আমার খালি করা লাগবে, যেটা আমার পক্ষে সম্ভব নয় ভাই। গরিব মানুষ, এত বড় লোক না। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন পারলে কষ্ট করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা সুন্দর দেখে কমেন্ট করে দিন। যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা ফলো, একটা লাভ রিয়েক্ট দিয়ে দিন আর সুন্দর দেখে একটা কমেন্ট করে দিন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, এনজয় করছেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।